Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে আমরা দেখো পেজ নাম্বার 213, এখানে পরিবেশ বিজ্ঞানের 3 নম্বর স্কুল, সেই স্কুল থেকে আমরা প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার দেখে নেব। তার আগে বলি, আমাদের সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে। সেখানে সেই প্লেলিস্টের লিঙ্কের মধ্যে তোমরা তোমাদের সেকেন্ড সামেটিভের বেশ কয়েকটা চ্যাপ্টারের নোটস সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। ওকে, প্লেলিস্ট চেক করে তোমরা যাদের মানে এখনও পর্যন্ত ক্লাসগুলো দেখা হয়নি অবশ্যই দেখে নিও। দেখো প্রথম প্রশ্ন, একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যমের উদাহরণ দাও। ঈষৎ স্বচ্ছ মাধ্যম মানে যার মধ্যে দিয়ে আলো কিছুটা যাতায়াত করতে পারে। কেমন? স্বচ্ছ মাধ্যমের মধ্য দিয়ে খুব ভালো যাতায়াত করতে পারে। অস্বচ্ছর মধ্যে যেমন দেওয়াল, কাঠ এগুলো যে ভেদ করে যেতে পারে না, সেগুলো হচ্ছে অস্বচ্ছ মাধ্যম। আর ঈষৎ স্বচ্ছ মানে কিছুটা, ঈষৎ মানে কিছুটা যেতে পারবে, যেমন কুয়াশা বলো বা ঘষা কাঁচ এগুলো। তড়িৎ চুম্বকের একটি ব্যবহার লেখো। আমরা এখানে লিখতে পারবো ইলেকট্রিক কলিং বেল। কেমন? ইলেকট্রিক কলিং বেল, এখানে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। কেমন? ইলেকট্রিক কলিং বেলে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়, বা ইলেকট্রিক মোটরে এক্ষেত্রে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। এরপরে নেক্সট আমরা দেখো পরের পাতায় চলে যাব। এখানে একটি বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ দাও। সিনেমার পর্দায় বা তোমরা যে লেখাগুলো পড়ছো, বই লেখাগুলো দেখতে পাচ্ছ, সেটা কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনের জন্যই আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা একটা জিনিস লিখতে পারবো, এটাই লিখছি আমি যে সিনেমার পর্দায় কি লিখবো? আলোর প্রতিফলন। সিনেমার পর্দায় আলোর প্রতিফলন। তোমরা ফুল সেন্টেন্সে লিখবে যে সিনেমার পর্দায় আলোর প্রতিফলন হলো এক ধরনের বিক্ষিপ্ত প্রতিফলন। তারপরে চৌম্বক দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের কত গুণ? সেটা হচ্ছে 0.86 গুণ। বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি হয়? টাংস্টেন। কেমন? টাংস্টেন লিখবে। আমাদের রাজ্যে কোথায় বায়ুকল থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়? সেটার নাম হচ্ছে বকখালি। কেমন? বকখালিতে বায়ুকল বসানো হয়েছে এবং সেখান থেকে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়। 2-1, পরিবেশ বান্ধব শক্তি বলতে কি বোঝায়? আমি এটা ছায়া থেকে দেখাচ্ছি। যে প্রকার শক্তি পরিবেশ এবং জীবজগতের অপেক্ষাকৃত কম ক্ষতি সাধন করে, শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, সেই সমস্ত শক্তিকে পরিবেশ বান্ধব শক্তি বলে। পরিবেশ বান্ধব শক্তি সহজলভ্য ও অপ্রচলিত শক্তি। সহজলভ্য মানে সহজেই পাওয়া যায়, কিন্তু সেটার ব্যবহার খুব একটা প্রচলিত নয়, তাই জন্য এদের অপ্রচলিত শক্তি বলে। যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি, এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব শক্তির উদাহরণ। এরপরে নেক্সট কোয়েশ্চেন, ফিউজ তার ব্যবহার করা হয় কেন?
আগের সেটে আমরা ফিউজ তারের কার্যনীতি পড়েছিলাম এবং সেটা রায় মার্টিন থেকে দেখিয়ে দিয়েছিলাম। এখন ছায়া থেকে দেখাচ্ছি একই রকম প্রশ্ন। এখানে বৈদ্যুতিক সার্কিটে ফিউজ তারের মধ্য দিয়ে তড়িৎ সার্কিটে প্রবেশ করে, এটা হচ্ছে ফিউজ তারের কাজ। এবার ফিউজ তার কি হয়, খুব কম উষ্ণতায় গলে যায়, যেহেতু এর গলনাঙ্ক কম, ফলে কোনো কারণে বেশি তড়িৎ এসে পড়লে ফিউজ তারটি উত্তপ্ত হয়ে গলে যায় এবং বর্তনীতে তড়িৎ প্রবাহ বন্ধ হয়। এতে বৈদ্যুতিক সার্কিট ও বিভিন্ন দামি বৈদ্যুতিক সরঞ্জামগুলি ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। যেহেতু ফিউজ তারটা নিজেই গলে যাচ্ছে, ফলে বৈদ্যুতিক বাড়ির যন্ত্রপাতিগুলো কিন্তু ক্ষতির হাত থেকে রক্ষা পাচ্ছে। বর্তমানে বাজারে এলইডি লাইট বেশি পরিমাণে ব্যবহার করা হচ্ছে কেন? লিখবে, বর্তমানে বাজারে এলইডি লাইটগুলো বেশি ব্যবহার করা হচ্ছে তার কারণ এর অনেকগুলি সুবিধা আছে নিয়ে, যেমন 1 নম্বর দিয়ে এলইডি সামান্য তড়িতে আলো দেয়, ফলস্বরূপ ওই সামান্য পরিমাণ তড়িৎ শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হয়। 2 নম্বর, অনেকদিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। 3 নম্বর, এতে কোনো ফিলামেন্ট থাকে না, ফলে সাধারণ বাল্বের মতো এর ফিলামেন্ট নষ্ট হওয়ার ভয় থাকে না। ওকে, এই তিনটে পয়েন্ট লিখবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, একটি মুক্ত বর্তনী চিত্র অঙ্কন করো। মুক্ত বর্তনী মানে হচ্ছে সেখানে বর্তনীটা কিন্তু যুক্ত নেই, কোনো একটা জায়গা ছিন্ন আছে, যেমন এখানে সুইচ অফ আছে, তাহলে বর্তনীটা ছিন্ন, তাহলে এরকম মুক্ত বর্তনী তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই যে এটা একটা সেল, এই জায়গাটা একটা সেল, এখান থেকে এটা একটা সেল, এটা একটা সেল, চারটে সেল বা ব্যাটারি আছে। আর এগুলো হচ্ছে বাল্ব, দুটো বাল্ব আছে, কিন্তু এগুলো জ্বলছে না যেহেতু সুইচ অফ রয়েছে। তাহলে এই ছবিটা আঁকবে, নিয়ে নিচে লিখবে মুক্ত বর্তনী, কেমন? Page number 79। এরপরে চুম্বকের উদাসীন অঞ্চল কাকে বলে? টেক্সটের 41 পাতায় আছে, চুম্বকের ঠিক মাঝখানে চুম্বকের আকর্ষণ ক্ষমতা প্রায় নেই বলেই চলে, ওই অঞ্চলকে চুম্বকের উদাসীন। দুইয়ের শেষ প্রশ্ন, বর্ণালী কাকে বলে? ছায়ার পেজ নাম্বার 48 থেকে দেখাচ্ছি। সাদা বা যৌগিক আলো বিচ্ছুরণের ফলে কি হয়, বিভিন্ন বর্ণের আলোতে ভেঙে যায়, নিয়ে একটা আলোর পটি পাওয়া যায়, একে বর্ণালী বলে। যেমন রংধনু প্রিজমের মধ্য দিয়ে যখন যায় তখন মানে সাদা আলোর বিচ্ছুরণের ফলে বর্ণালী গঠিত হয়। এরপরে স্তম্ভ মিলিয়ে নেব। চৌম্বক দৈর্ঘ্য, এটা দেখো উত্তর ও দক্ষিণ মেরু সংযোজক রেখাংশ, তাই না? একটা উত্তর এবং দক্ষিণ মেরু সংযোজক রেখাংশ হচ্ছে চৌম্বক দৈর্ঘ্য, তাহলে এটা 1 নম্বর। সৌরকোষ, এটা সোলার কুকারে ব্যবহার করা হয়, সৌরকোষ থাকে। প্রাকৃতিক বর্ণালী, রংধনু প্রাকৃতিক বর্ণালীর উদাহরণ। তারের পাক সংখ্যা যদি বাড়ানো হয় তাহলে তড়িৎ চুম্বকের শক্তি বেড়ে যায়, এটা 4 নম্বর। আর এলইডি তড়িৎ শক্তির আলোক ও তাপ শক্তিতে রূপান্তরিত করে। এরপরে এমসিকিউ দিয়েছে, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোন আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণ, লম্বভাবে পড়ছে মানে অভিলম্ব বরাবরই পড়ছে, তাহলে অভিলম্ব সাথে যেহেতু আপাতন কোণ বা প্রতিফলন কোণ আমরা মাপি, তাহলে অভিলম্ব বরাবরই আপতিত হচ্ছে মানে এখানে আপতন কোণটা শূন্য, আর আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান সমান হয়, তাহলে প্রতিফলন কোণও শূন্য। ওকে, নেক্সট কোশ্চেন, চুম্বকের নিশ্চিত পরীক্ষা হলো, এখানে বিকর্ষণ ধর্ম, আকর্ষণ অপেক্ষা বিকর্ষণ হলো চুম্বকত্বের নিশ্চিততর প্রমাণ। এটা একটা প্রশ্ন আসে। 5-এর 1, একটি বিস্তৃত আলোক উৎস দ্বারা একটি অস্বচ্ছ বস্তুর মাধ্যমে প্রচ্ছায়া উপছায়া গঠনের চিত্র অঙ্কন করো। টেক্সটবুকের পেজ নাম্বার 22, 22 পাতায় দেওয়া হয়েছে। এই ছবিটা অঙ্কন করতে হবে এবং এখান থেকে শুরু করে এটাও লিখতে হবে এবং এখানে এই যে এতটা পর্যন্ত তোমাদের লিখে দেখাতে হবে। প্রান্তিকে একটু অন্যভাবে দিয়েছে এবং ছোট করে দিয়েছে, তোমরা চাইলে এটাও করতে পারো। এই যে 5 নম্বর কোশ্চেনটা এখানে দু লাইন দেওয়া হয়েছে এবং এই যে এটা কেমন, এবং চিত্রটা এখানে, তাহলে একদম সহজ করে দেওয়া হয়েছে, চাইলে তোমরা এটা করতে পারো। এরপর নেক্সট কোশ্চেন, সূচি ছিদ্র ক্যামেরা দুটি বৈশিষ্ট্য লেখো। প্রথম বৈশিষ্ট্য লিখবে, আলো সরলরেখায় চলে, এই ধর্মকে কাজে লাগিয়ে সূচি ছিদ্র ক্যামেরা তৈরি করা হয়। 2 নম্বর, ছিদ্রের আকার খুব ছোট হলে প্রতিকৃতি স্পষ্ট হবে, কিন্তু বড় হলে অস্পষ্ট হবে। কেমন, দুটো বৈশিষ্ট্য বলেছে, দুটো লিখবে। এছাড়া আরও দুটো দেওয়া হয়েছে। কেমন, তো ক্যামেরার বৈশিষ্ট্য বলেছে, ক্যামেরা লিখবে। প্রতিকৃতির বৈশিষ্ট্য যদি বলে তাহলে সেখানে প্রতিকৃতির বৈশিষ্ট্য লিখতে হবে। এরপরে সাধারণ চুম্বক এবং তড়িৎ চুম্বকের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথম বৈশিষ্ট্য মানে পার্থক্যর বিষয় স্থায়িত্ব। সাধারণ চুম্বক স্থায়ী আর এটা হচ্ছে অস্থায়ী। যতক্ষণ তড়িৎ প্রবাহ চলে ততক্ষণই কিন্তু এর চুম্বকত্ব স্থায়ী হয় বা অস্তিত্ব থাকে, আর তড়িৎ প্রবাহ বন্ধ করে দিলে চুম্বকত্ব নষ্ট হয়ে যায়। এটা একটা হলো। 2 নম্বর হচ্ছে যে চুম্বক শক্তি বাড়ানো বা কমানো যায় না সাধারণ চুম্বকের ক্ষেত্রে বা প্রাকৃতিক চুম্বকের ক্ষেত্রে, কিন্তু তড়িৎ চুম্বকের ক্ষেত্রে চুম্বক শক্তি বাড়ানো বা কমানো যায়। নেক্সট, জৈব বর্জ্য থেকে কিভাবে জ্বালানি গ্যাস উৎপন্ন করার ব্যবস্থা করা। রায়মার্টিনে দেখো পেজ নাম্বার 125, এখানে বায়োগ্যাসের যেটা প্ল্যান্টের কার্যনীতি সেটা তোমাদের এখানে ব্যাখ্যা করতে হবে, কিভাবে মানে গোবরের সেক্ষেত্রে অবাধ সন্ধান করানো হয় এবং সেখান থেকে কিভাবে ধীরে ধীরে সেটাকে পচিয়ে পচনের ফলে বায়োগ্যাস উৎপন্ন করা হয়, সেই জিনিসটা এখান থেকে শুরু করে মানে একদম প্রথম থেকে শুরু করবে, এটা লিখবে, এখানকার এই জায়গাটা লিখবে, লেখার পরে এই যে নিষ্কাশন করা যায় এই 3 লাইন এতটা পর্যন্ত তোমাদের লিখতে হবে। ওকে, নেক্সট এখানে বলছে প্রাইমারি ও সেকেন্ডারি সেল বলতে কি বোঝায়। দেখো, প্রাইমারি সেল বলতে এমন একটি ব্যবস্থা বোঝায় যেখানে বিভিন্ন বস্তুর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তি সরাসরি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় এবং আমরা তড়িৎ প্রবাহ পাই। যেমন টর্চ, রেডিও, খেলনা, টিভি রিমোট, এগুলোতে প্রাইমারি সেল ব্যবহৃত হয়। আর সেকেন্ডারি মানে হচ্ছে গৌণ কোষ। কেমন, এই কোষেও রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। এই কোষে প্রথমে তড়িৎ প্রবাহ পাঠিয়ে কোষের রাসায়নিক উপাদানগুলিকে সক্রিয় করা হয়, তারপরে পারস্পরিক বিক্রিয়ার ফলে তড়িৎ প্রবাহ পাওয়া যায়। এবং এখানে তাহলে কি হচ্ছে, প্রথমে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, তারপর রাসায়নিক শক্তি আবার তড়িৎ শক্তিতে পরিণত হয়, তাই না? এবং এটাকে চার্জ করা যায়। এই ধরনের কোষকে গৌণ কোষ বা সেকেন্ডারি সেল বলা হয়। এবং এমার্জেন্সি লাইট জ্বালাতে, মোটর গাড়ি, ট্রাক, বাস এগুলোতে সেকেন্ডারি সেল ব্যবহার করা হয়।
রায়মার্টিন তোমাদের কাছে টাফ মনে হলে প্রাইমারি কোষ বা ডিসপোজেবল কোষ কাকে বলে দেখো দু লাইনে দেওয়া হয়েছে। আর সেকেন্ডারি কোষ দেখো এখান থেকে এই যে সকল তড়িৎ কোষ থেকে সরাসরি তড়িৎ প্রবাহ পাওয়া যায় না, কিন্তু প্রথমে কোষগুলিকে আহিত করলে তারা তড়িৎ শক্তি দিতে পারে, তাকে সেকেন্ডারি কোষ বলে। কেমন নিয়ে উদাহরণগুলো অবশ্যই দেবে। নেক্সট লাইফ সায়েন্সের পার্ট আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো লাইফ সায়েন্সের মূলের বর্ধনশীল অঞ্চলের ঠিক ওপরেই অবস্থিত রোয়া রোয়া যে জায়গাটা সেটা হচ্ছে মূলরোম অঞ্চল। এরপরে কাণ্ডের যে জায়গা থেকে পাতা বা শাখা বের হয় সেটা হচ্ছে পর্ব। ফুলের যে অংশটি ফলে পরিণত হয় সেটা অবশ্যই ডিম্বাশয়, আর ডিম্বকটা বীজে পরিণত হয়। মৃদ্ভেদী অঙ্কুরোদ্গম কোথায় ঘটে? তেঁতুলের বীজে। কলাপাতায় কেমন শিরাবিন্যাস দেখা যায়? সমান্তরাল শিরাবিন্যাস। তাহলে তোমরা এখানে সমান্তরাল কথাটা লিখবে। ওকে, ভুট্টা বীজে ভ্রূণের খাদ্য এক্ষেত্রে শস্যের মধ্যে জমা থাকে, তাহলে শস্য। সত্য না মিথ্যা? ব্যাপনে অর্ধবেদ্য পর্দার প্রয়োজন, ব্যাপনে বলেছে, অভিস্রবণে প্রয়োজন হয়, ব্যাপনে কিন্তু নয়, তাহলে এটা মিথ্যা হবে। কেমন? অভিস্রবণে অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়, ব্যাপনে কোনো পর্দাই প্রয়োজন হয় না। স্কুটেলাম একবীজপত্রী বীজের বৈশিষ্ট্য, ভুট্টা বীজের ক্ষেত্রে বর্মের মতো দেখতে পাওয়া যায়, এটা অবশ্যই সত্য হবে। নেক্সট 4-এর 1, ফুলের স্ত্রীস্তবকের এককের নাম কি? এখানে আনসার হবে গর্ভপত্র। কেমন? স্ত্রী স্তবক এটা নাম এবং এর যেটা একক সেটা গর্ভপত্র। বীজ ত্বকের বাইরে যেটা স্তর সেটাকে বলা হয় টেস্টা। কেমন? টেস্টা বীজ বহিস্তক, আর টেগমেন্টটা ভেতর। এরপরে কুমড়োর আকর্ষক কোন অঙ্গের রূপান্তর? সেটা হচ্ছে পাতা, পাতাটা আকর্ষে পরিণত হয়। এরপরে 5-এর 1, কোনটি কাণ্ড এবং কোনটি কাণ্ড নয় লেখো। যেটা কাণ্ড সেটা আমি টিক দেবো এবং যেটা কাণ্ড নয় সেটা ক্রস দেবো। কেমন? আলুটা কাণ্ড, এটা কাণ্ড। সজনে ডাঁটা এটা কিন্তু কাণ্ড নয়, তাহলে এটা ক্রস দিলাম। মূলোটা কিন্তু কাণ্ড নয়, মূলোটা হচ্ছে গাছের মূল। কেমন? তাহলে এটা কিন্তু এখানে তোমরা ক্রস দেবে। এখানে কচু এটাও কিন্তু কাণ্ড নয়, তোমরা এটাও ক্রস করবে। কেমন? শুধু আলুটা কাণ্ড, বাদ বাকি মূল। এরপরে স্তম্ভমূল ও ঠেসমূল দেখা যায় এমন একটি করে গাছের নাম লেখো। স্তম্ভমূল দেখা যায় বট গাছে, এটার ক্ষেত্রে আনসার হবে বট গাছ। স্তম্ভমূল মানে ঝুড়ি যেটা নামে। আর ঠেসমূল দেখা যায় সেটা হচ্ছে কেয়া গাছে। অঙ্কুরোদ্গমের শর্তগুলির নাম লেখো। এখানে তিনটে শর্ত আছে, এক হচ্ছে উষ্ণতা, 2 নম্বর হচ্ছে জল, আর 3 নম্বর হচ্ছে বায়ু বা ব্র্যাকেটে লিখবে অক্সিজেন। 6-এর 1 নম্বর প্রশ্ন, স্বপরাগযোগ ইতর পরাগযোগের মধ্যে প্রদত্ত বিষয় পার্থক্য লেখো। বাহকের প্রয়োজনীয়তা, পরাগরেণুর অপচয়। এখানে বাহকের প্রয়োজনীয়তা বা নির্ভরশীলতা, এখানে স্বপরাগযোগে নির্ভরশীল নয়, অর্থাৎ বাহকের প্রয়োজন হয় না। আর ইতর পরাগযোগ সম্পূর্ণ নির্ভরশীল, অর্থাৎ বাহকের প্রয়োজন হয়। পরাগরেণু অপচয় স্বপরাগযোগে কম হয় আর এখানে বেশি হয়।
এর সাথে প্রশ্ন আছে স্থায়ী অঞ্চল এবং মূলত্রের কাজ লেখো। স্থায়ী অঞ্চলের কাজ হলো শাখামূল প্রশাখামূল উৎপন্ন করা, উদ্ভিদকে দৃঢ়ভাবে মাটির সঙ্গে আটকে রাখা। আর মূলত্র অঞ্চলের কাজ লিখবে, মূলত্র মূলের নরম অগ্রভাগকে মাটির ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে। 2 নম্বর, মূলত্র থেকে এক প্রকার পিচ্ছিল রস বের হয়, মূল অতি সহজে মাটির ভেতরে প্রবেশ করে। এটা 261 পাতায় আছে ছায়ার বই। অথবা দিয়ে প্রশ্ন এখানে ব্যাপন এবং অভিসরণের মধ্যে পার্থক্য লেখো। এখানে বিষয় উল্লেখ করে দিয়েছে, প্রথম হচ্ছে পর্দার উপস্থিতি, আর একটা হচ্ছে সঞ্চারিত অণুর প্রকৃতি। প্রথমে পর্দার উপস্থিতি দেখো, ব্যাপনে নিষ্প্রয়োজন, তোমরা এরকম সহজ করে লিখতে পারো যে ব্যাপনে অর্ধভেদ্য পর্দা প্রয়োজন হয় না, অভিস্রবণে অর্ধভেদ্য পর্দা প্রয়োজন হয়। আর সঞ্চরণশীল অণু, এখানে দ্রাব এবং দ্রাবক উভয়ই চলাচল করতে পারে, আর এখানে শুধুমাত্র দ্রাবক অণু চলাচল করে। ওআরএস এর পুরো নাম ওরাল রিহাইড্রেশন সলিউশন, এটা টেক্সট বুকের এই যে 217 পাতা, কেমন 217 পাতায় এখানে দেওয়া হয়েছে ওরাল রিহাইড্রেশন সলিউশন, এটা হচ্ছে ওআরএস এর পুরো নাম। আর আমের খাদ্যযোগ্য অংশটি ফল ত্বকের কোন স্তর? এটা হচ্ছে মধ্যস্তর, কেমন কোন স্তর? মধ্য ত্বক, মানে ফলের মধ্যে মধ্য ফল ত্বক, কেমন মধ্য ফল ত্বক বা ফল স্তর লিখতে পারো। ওকে, তাহলে আমাদের 3 নম্বর সেটটা কমপ্লিট হলো। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর সাবজেক্টিভ ক্লাস মানে যেখানে তোমাদের পরিবেশ বিজ্ঞান থেকে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর নোটস আমরা প্রোভাইড করেছি, ক্লাসগুলোতে প্রত্যেকটা বিষয়বস্তু খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। সেই ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে মানে ক্লাস 7-এর পরিবেশের প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে তোমাদের ওই সাবজেক্টিভ ক্লাসগুলো পরপর খুলে যাবে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.